লক্ষীপুরে সৌদি প্রবাসীর কিশোরী মেয়েকে ধর্ষণের অভিযোগে আপন দাদা গ্রেপ্তার। লক্ষীপুর থেকে সোহেল হোসেনের পাঠানো সংবাদ প্রতিবেদন। লক্ষীপুর সদর উপজেলার দালাল বাজারের পশ্চিম লক্ষীপুর এলাকা থেকে ইমামুল হক হাসান নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। তিনি স্থানীয় এক চা দোকানদার এবং ভিকটিমের আপন দাদা। পুলিশ জানায়, গত এক বছর ধরে ঘুমের ওষুধ খাইয়ে নিজের নাতনিকে শারীরিকভাবে নির্যাতন করছিলেন হাসান। এমনকি কিশোরীকে বিয়ে করার প্রলোভন দেখিয়ে ভয়ভীতি প্রদর্শন করতেন তিনি। সম্প্রতি বাড়ির পাশের সুপারি বাগানে আরেক দফা নির্যাতনের সময় এলাকাবাসীর হাতে ধরা পড়েন ওই বৃদ্ধ। এরপর কিশোরীকে শারীরিক পরীক্ষা করে জানা যায় সে ৩ মাসের অন্তঃসত্ত্বা। ঘটনা জানাজানি হলে পালানোর চেষ্টাকালে শনিবার রাতে পুলিশ তাকে গ্রেপ্তার করে। বর্তমানে তাকে জিজ্ঞাসাবাদের জন্য সদর মডেল থানায় রাখা হয়েছে। এ ঘটনায় এলাকাবাসী ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন। বিস্তারিত ভিডিওতে দেখুন।
দালালবাজার।
জি, দালালবাজার ফরহাদ মার্কেটের সামনে, ফরহাদ মার্কেটের যে ওনার চার দোকানটা, ওনারা এখানে ভিতরে বাড়ি করছে। ওনাদের বাড়ির মেয়ে চার দোকানদার এসে হাসান মিয়া। জি,
মেয়ে, ছেলের মেয়ে, নাতিন, কি নাম?
ছেলের ঘরের নাতি নারী। জি, এর নাম হয়েছে নীলা সম্ভবত।
চাচ্ছেন?
অবশ্যই এটার বিচার হওয়া দরকার, কঠিন বিচার হওয়া দরকার। কারণ এটা তো আইয়ামে জাহিলিয়াতকেও হার মানিয়েছে। আর পাশাপাশি এই ধরনের ঘটনাগুলো আসলে আমরা এতদিন ওই অনেক দূর দূর শুনতাম বা বিভিন্ন ডিস্ট্রিক্টেও হতো, এখন আমার বাড়ির কাছে এই বিষয়টা, এটা মানে কিরকম খারাপ লাগে। আমি তো এটা প্রকাশ, মানে আমি যে কথাগুলো তো বলতে চাই না, যে কথাগুলো আমার মুখ দিয়ে।
আমার নাম নীল আক্তার আয়শা। আর আমার দাদা এগুলো, এটা আমার দাদা হাসান করছে আমার সাথে এগুলা।
কি করছে, কতদিন থেকে করছে আবার বলো।
শীতকালে থেকে ১ বছর করছে,
আচ্ছা, গর্ভবতী হয়েছে কতদিনে?
৩ মাস।
3 মাস হয়েছে। এখন পরে বাইর করছো কিভাবে?
পরে সদর হাসপাতালে যাই বার করছে
কতদিন হয়েছে?
একদিন।
আচ্ছা,
দাদা আমার বলছে আমি কে থেকে না বলে আমি এতিম, আমার সাথে এগুলো করছে, আমি কিন্তু জানি না ঘুমাতে আমার সাথে এগুলো করছে। আমার ঘুমের ওষুধ খাওয়াইছে। আমার দাদির সাথে কাজ করে আমাদের ঘর হইতো। আমারে পর্যন্ত আমার মারার হুমকি দিছে, আমি যদি কে থেকে বলে আমার মারি ফেলাইবো। আমার বাপের যদি আমার তো বাপে বিশ্বাস করতো না। ১ মাস তো সদর হাসপাতাল।
কি ওষুধ দিছিল?
জানি না, আমার এমনি ওষুধ দিছে, ইঞ্জেকশন দিছে, আপনার কোনো সমস্যা হইতো না, এটা বলছে কেন।
তোমার গর্ভের বাচ্চা আছে? গর্ভের বাচ্চা আছে এখন?
জি না, এখন নাই।
কি করছো?
ওষুধ খাওয়াইছে আর ইঞ্জেকশন দিছে। আমি এটার বিচার চাই।
ঘটনার একটা সংবাদ পাওয়ার সাথে সাথে আমার অফিসার সেখানে আমি পাঠিয়েছি। সাথে সাথে ওই দাদাকে আমাদের হেফাজতে নিয়েছি এবং ভিকটিমও আছে, তার সাথে আমরা কথা বলছি। এখন তার সৎ মা এসেছে অভিযোগ দেওয়ার জন্য। আমরা চেষ্টা করতেছি তার মাকে খোঁজার জন্য, তার মায়ের বক্তব্য নেওয়ার জন্য। যদি না হয় যেভাবে অভিযোগ দিবে আমরা ওইভাবে ব্যবস্থা নেবো, আইনগতভাবে ব্যবস্থা নেবো।
আসামি আপনার?
হেফাজতে আছে, আমাদের হেফাজতে আছে। প্রসেস আইনগত সব কিছু সম্পূর্ণ করা হবে।
আচ্ছা, আসামি নামগুলো লইছো?